আজকে আমাদের yamaha Riders Club, আপনারা সবাই জানেন আমি yamaha Riders ক্লাবের সাথে জড়িত। তারই সুবাদে হচ্ছে আজকে YRC Chittagong এবং YRC Muradpur, আমাদের chittagong দুইটি গ্রুপ আছে yamaha Riders ক্লাবের। সো দুইটি গ্রুপেরই হচ্ছে অ্যানিভার্সারি সেলিব্রেশন আজকে। একটার 7 বছর YRC Chittagong এবং YRC মুরাদপুরের 2 বছর। আজকের যে ইভেন্ট এবং প্রোগ্রাম ওইখানে যেহেতু আমাদের একটা বিগ প্রোগ্রাম, অনেক আয়োজন আছে, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। এই গ্রুপগুলোর দায়িত্বে আছি, তো তার কারণ হচ্ছে সকাল সকাল আসলে যাওয়া লাগছে। অ্যান্ড আমাদের যে সিনেমেট্রো আছে, সিনেমেটোগ্রাফার ফাহিম চকবাজার এসে ওয়েট করছে, অ্যান্ড then আমি গিয়ে পিক করব। দেন আমাদের আরেকজন প্রিয় বড় ভাই যে শাহরিয়ার ভাই ওয়েট করছে সেনার সামনে। সবাই chittagong এ মোটামুটি যারা আছে সবাই সেনার যে ফুয়েল স্টেশন সবাই আমরা চিনি ওইখানে। তো আসলে একজন একজনের সাথে মিট করে দেন হচ্ছে আমরা সেই ভেন্যুর দিকে আগাবো। এবং আসলে সকালে যাওয়ার রিজনটা হচ্ছে সব ঠিকঠাক মতো করছে কিনা এবং কি অবস্থা একটু দেখার জন্য। থাকুন আমাদের সাথে। আমাদের আজকের ইভেন্ট আশা করি আপনাদেরকে অনেক সুন্দর করে প্রেজেন্ট করতে পারবো। আর এর পাশাপাশি হচ্ছে আরও একটি প্রোগ্রাম আছে, সেটি হচ্ছে কাস্টমারদের গেট টুগেদার, যেটা হচ্ছে FZ series যারা ইউজ করে। আমরা গত বছর একটা বড় FZ যারা ইউজ করে ওদেরকে নিয়ে সেলিব্রেশন করেছি। তারই সুবাদে হচ্ছে এবারও সেম একটা প্রোগ্রাম আছে। আশা করব ওই প্রোগ্রামের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। শুক্রবারের সকাল দিনটা একটু অন্য ধরনের, তেমন কোনো গাড়ির চাপ থাকে না, মোটামুটি রিল্যাক্স রাইড করা যায়। বাট অন্য যে দিনগুলো আছে এইসব রোডগুলো খুবই রাশ থাকে এবং ভালোই প্যারা খাইতে হয়। কি অবস্থা ভাই? এখন আমরা যাব ভাইকে নিয়ে টোল রোডের দিকে। আসলে লিংক রোডের ভিউটা খুবই অস্থির, খুবই জোস। হঠাৎ করে একটি বাস হয়তো অ্যাক্সিডেন্ট করেছে। আসলে চলতি পথে অনেক ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকে এবং আমরাও অনেক দুর্ঘটনার সম্মুখীন হই। আমরা সিমারমেডের যে রোড অর্থাৎ টোল রোড, সে টোল রোডে চলে এসেছি।
যদিও এখানে আসার কথা অনেক আগেই ছিল, বাট কিছু ইস্যুজের কারণে আমরা একটু লেট হয়ে যাই। এবং এখানে আরও একটি প্রোগ্রাম আছে অবশ্য, তো আমাদের ভেন্যু দিতে দিতে মিনিমাম 3টা থেকে 3:30 হবে। অবশ্য এক সাইড ক্লিয়ার আছে, অ্যান্ড then আমরা ওইখানেই মোটামুটি প্রিপারেশনগুলো নিব। এই রোডটা অনেক সুন্দর একটি রোড, ডিরেক্ট একদম নেভাল পর্যন্ত। কি অবস্থা ভাই? কি অবস্থা ভাই?
তোরে দোয়া দোয়া খুঁজি ওকে বলে তুই না আদর করে মুখে রাখলাম আর কি। তোমার গার্লফ্রেন্ড তো এই জন্য।
এই ভাই, কি অবস্থা ভাইয়া? কি অবস্থা? কি অবস্থা ভাই? আমি ভেনু থেকে আসতেছি। কি অবস্থা ভাই? কি অবস্থা ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাই? কি অবস্থা ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো ভাই। কি অবস্থা ভাইয়া? কি অবস্থা ভাই? ও এই তো। কি অবস্থা ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাই? কি অবস্থা ভাই? কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? কি অবস্থা ভাই, ভালো আছেন? ভাইয়া মনে হয় ড্রোনের না? আমি আপনার সাথে কথা বলছিলাম। কি অবস্থা ভাই? আরে আমি ভেনু থেকে আসতেছি। আমি তো সকাল 8টা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাইন, এক line, single line, single line, single line, একটা লাইন। ভাই হেলমেট কই? হেলমেট কই? হেলমেটটা পরে ফেলেন। ড্রোনকে আমি নিয়ে নিচ্ছি। ভাইয়া আপনি আমার সাথে আসেন।
পারে যান, পারে যান।